আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবহাওয়াটা অনেক ভালো, অনেকদিন পরে রোদ উঠলো। তো আজকে আমরা যাচ্ছি আমার ননাসের বাসায়, নতুন বাসায়। বাসা দেখতে, তো আমাদের সঙ্গে থাকুন। চলে আসলাম আমার ননাসের বাসায়। এটা ওনার নতুন বাসা, এখনো আসে নাই, নতুন করা হয়েছে, রং ভালোভাবে করা হয় নাই। তো এখান থেকে দৃশ্য অনেকগুলো সুন্দর। এদিকে তো পানি আসে, পানি আসটা আরো ভালো লাগে। আমাদের বাসায় যে পিছন সাইডটা যেরকম এরকম। ফাইজা, কেমন লাগলো? অনেক সুন্দর। অন্ধকার আসতেছে এদিকে, তো অন্ধকার লাগবে, দেখা যাবে না। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের পাশে আছে বাথরুম। অন্ধকার, লাইটটাই নাই তো। আমি আর আমার ভাগ্নি আসছি দেখার জন্য। ও হচ্ছে আমার ছোট ননদের মেয়ে। এটা হচ্ছে আরেকটা পাশের রুম। এই যে এখন দেখেন, এখানে একটু লাইট আছে। তো দর্শক বলবেন কেমন হয়েছে কমেন্টে প্লিজ। আমার ননাস অনেক শৌখিন মানুষ, নিজের হাতে পছন্দ করে সবকিছু করা। না, ভালো হয়েছে, আপনারা কমেন্ট করবেন। আর পাশে আরেকটা ছোট রুম আছে, ওইটার মধ্যে ওইটা হচ্ছে যে ভাঙ্গা টাঙ্গা জিনিস যা আছে ওইটা আর কি এখানে রাখা। এটা এই যে আবর্জনা যা আছে সব।
বাহিরে আরেকটা আছে, ওইটা আছে বাহিরে হাত দেওয়ার জন্য, কেউ আসলো ব্যবহার করার জন্য। এই যে বাহিরের দিকে, এই যে ঘর থেকে যে দেখা হয়েছিল ওটা হচ্ছে যে বাহিরে। পরিবেশটা আসলে অনেক সুন্দর। এই যে সূর্য অস্ত এখান থেকে দেখা যায়। ওয়াও, মানে এই জায়গাগুলো হয় কি, মানে বন্যা যখন হয় একবারে ভরে যায় কানায় কানায়, অনেক দূর পর্যন্ত পানি আর পানি। ওই যে অনেক দূরে আবার বাসা বাড়ি। এখানে মূলত ধান টান করা হয় আর কি, কিন্তু বন্যার সময় সমস্যা।
শেষ করে খাওয়া। হ্যাঁ, এবার
অনেকে আসছে দেখার জন্য। আমিও আসছিলাম অনেক আগে, কিন্তু এখন টাইলস করার পরে বা মানে এগুলো আমি দেখি নাই। যার কারণে আপু বলতেছে আসো তোমরা নিয়ে যাই, আপা আবার বেরোতে চলে যাবে। আর কেউ ঘুম পাড়ে রেখে আসছি তাড়াহুড়া করে আসা। ভালো হয়েছে, এখনো রং করা হয়নি হলগুলাতে, আর সিলিং দেওয়া হয়ে গেছে সব কিছু, কিন্তু রং টং এখনো হয়নি। দুইটা রুম আর বারান্দার একটা ছোট রুম। হ্যালো দর্শক, চলে আসলাম। আপনারা তো দেখলেন। এখন ওকে যে ঘুম পাড়ে রেখে গেছিলাম, উনি তো খুব মন খারাপ করছে। এই যে আসার পর থেকে আমার কুল আর কুল থেকে তো একবারই নামতেছে না, কি ভাব তার। তারও একটু শরীরটা খারাপ, অনেক ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না কিছু, শুয়ে আছে। মানে আসার পর থেকে আমার কুলে, আমি কিচ্ছু করতে পারতেছি না। ফারুয়া উঠো আম্মু উঠো, হুম ওঠার কথা বললে মন খারাপ। তো আমি বিছানাটা উঠাতে পারি নাই, দেখলেন এই যে অবস্থা, যেরকম ছিল এরকমই।
এখন সন্ধ্যার সময় তাকে ডিম সিদ্ধ করে দিয়ে আসলাম, ডিম খাওয়াবো।
আম্মা
আম্মা, ছোট বাবুন্যা আমার, ছোট কাঁচা বাবুন্যা, আম্মা।
আম্মা
ওটা হয়েছে তার আলতু আলতু মানে বাবু। সে ছোটবেলায় যেরকম ছিল তার খুব কৌতূহল যে সে কিরকম ছিল, কিভাবে ডাকতো, কিভাবে মানে মানে সবকিছু তার একটা কৌতূহল যে সে কি করতো। তো তার জন্যই মাঝে মাঝে সে একটু ভান করে আম্মা আম্মা, এই যে আম্মা। তো দর্শক সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন
আম্মা
দর্শক, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।